shreemadbhagavadgita কি, সনাতনী যুব সমাজ কি, 501 কণ্ঠে গীতা পাঠ কি, যোগীগুরু বৈষ্ণব কি, গীতার শিক্ষক বৃন্দ কি, অর্জুনগড় মন্দির প্রাঙ্গণ কি। অথ গীতার মাহাত্ম্য,
অথ গীতার মাহাত্ম্য।
ওম গঙ্গা,
ওম গঙ্গা, গীতা চ,
গীতা চ, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী,
সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী,
অর্ধমাত্রা,
অর্ধমাত্রা,
চিদানন্দা,
চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, তথার্থ,
ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ, জ্ঞান মঞ্জরি,
জ্ঞান মঞ্জরি।
ওম তৎসৎ,
ওম তৎসৎ।
ওম সর্বেষাং মঙ্গলম ভুয়া,
ওম সর্বেষাং মঙ্গলং ভুয়া,
সর্বে সন্তু নিরাময়াঃ,
সর্বে সন্তু নিরাময়াঃ,
সর্বে ভদ্রাণি পশ্যন্তু,
সর্বে ভদ্রাণি পশ্যন্তু,
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
সকলের মঙ্গল হোক,
সকলের মঙ্গল হোক,
সকলে নিরাময় হোক,
সকলে নিরাময় হোক,
সকলে সকলকে,
সকলে সকলকে
উত্তম বন্ধুরূপে,
উত্তম বন্ধুরূপে
দর্শন করুক,
দর্শন করুক,
কেহ যেন,
কেহ যেন
দুঃখ ভাগী না হয়,
দুঃখ ভাগী না হয়।
ওম ইদক্ষরম
ওম দেবক্ষরম
পরিভশ্চ,
পরিভশ্চ,
মাত্রাহীনং চ,
মাত্রাহীনং চ,
যদ ভবেত পূর্ণं ভবতু,
পূর্ণं ভবতু।
তৎসর্বং
তৎসর্বং
তৎপ্রসাদ
তৎপ্রসাদ
জনার্দনায় নমঃ।
জনার্দনায় নমঃ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। shreemadbhagavadgita কি, shreemadbhagavadgita কি, অর্জুনগড় ধাম কি, অর্জুনগড় ধাম কি, গীতাযজ্ঞ অনুষ্ঠান কি, গীতাযজ্ঞ অনুষ্ঠান কি, 501 কণ্ঠে গীতা পাঠ কি, 501 কণ্ঠে গীতা পাঠ কি, যোগীগুরু বৈষ্ণব কি, যোগীগুরু বৈষ্ণব কি, কৃষ্ণ ভক্ত কি, কৃষ্ণ ভক্ত কি, গৌর ভক্ত কি, গৌর ভক্ত কি, গীতা শিক্ষক বৃন্দ কি, গীতা শিক্ষক বৃন্দ কি, গীতা শিক্ষার্থী বৃন্দ কি, গীতা শিক্ষিত বৃন্দ কি, সনাতনী যুব সমাজ কি, সনাতনী যুব সমাজ কি, অর্জুনগড় মন্দির প্রাঙ্গণ কি, অর্জুনগড় মন্দির প্রাঙ্গণ কি, সাধুগুরু বৈষ্ণব কি। ও শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল প্রাণের কল্যাণ হোক। নমস্কার।
জয় গুরু।